আচ্ছা, খুলনা বিশ্ববিদ্যালয় সি ইউনিটের রিটেন পার্টের suggestion. First of all English. দেখো, ইংলিশের ক্ষেত্রে তুমি পড়বা হচ্ছে ফার্স্ট অফ অল প্যারাগ্রাফ, ঠিক আছে? প্যারাগ্রাফ টেক্সচুয়াল, নন টেক্সচুয়াল হতে পারে। So paragraph writing, letter writing, summary writing, theme writing, তোমাদের সিলেবাসে যেগুলো রয়েছে সেগুলো ভালো করে পড়ে যাবা। দেখো, তোমার কিন্তু ইংলিশে রিটেনের মার্ক হচ্ছে 20 মার্ক। এই 20 মার্কের মধ্যে তোমার কিন্তু শর্ট প্রশ্ন আসতে পারে। শর্ট প্রশ্ন বলতে যেমন তোমার দিল হচ্ছে 1 নম্বরের জন্য একটা দিল what is simile, what is metaphor, what is personification, what is homonym, homophone, ঠিক আছে? আচ্ছা, তারপর তুমি পড়বা হচ্ছে ইংলিশ লিটারেচার। ইংলিশ সাহিত্য থেকে তুমি পড়বা হচ্ছে, যেমন তোমাকে প্রশ্ন দিল what are the difference between simile and metaphor with example, তাহলে কি তোমার সিমিলি এবং মেটাফোরের ডেফিনেশন প্লাস এক্সাম্পল দিতে হবে। তারপর তোমাকে দিল হচ্ছে যে 5 নম্বরের জন্য what are the difference between homonym and homophone, ঠিক আছে? তাহলে তোমাকে ওই যে তোমার লিটারেচার যে তোমার টার্মগুলো রয়েছে বা ফিগার অফ স্পিচ, সেগুলোর কিন্তু তোমার ডেফিনেশন এবং এক্সাম্পলগুলো মুখস্থ করতে হবে। আচ্ছা, এইবার মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সেন্টেন্স কারেকশন। এই সেন্টেন্স কারেকশন টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে 5টা সেন্টেন্স দেবে বা একটা প্যাসেজ আকারেও আসতে পারে, প্যাসেজ, ঠিক আছে? সো 5টা সেন্টেন্স যদি দেয় তাহলে 5টা সেন্টেন্স কিন্তু তোমাকে রাইট করে লিখতে হবে। ABCDE এরকম 5টা সেন্টেন্স দেবে, তোমাকে রাইট করে লিখতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে সেন্টেন্স মেকিং। এটাও একটা গুরুত্বপূর্ণ একটা টপিক, কারণ তোমাকে 5টা ওয়ার্ড দেবে, সেই 5টা ওয়ার্ড থেকে 5টা মিনিংফুল সেন্টেন্স কিন্তু, ঠিক আছে? আচ্ছা, তারপর কি with clue, without clue. With clue হচ্ছে তোমার ক্লুগুলো দেওয়া থাকবে, আর উইদাউট ক্লু হচ্ছে তোমার ক্লুগুলো দেওয়া থাকবে না। আর একটা টপিক বলবো, সেটা হচ্ছে আসতে পারে না আসতে পারে, সেটা হচ্ছে তোমার স্টোরি রাইটিং। তোমার একটা ইনকমপ্লিট স্টোরি দেবে, তোমাকে হচ্ছে সেটা কমপ্লিট করতে হবে। সেটা 5 মার্কের জন্য আসতে পারে, 10 মার্কের জন্য আসতে পারে, স্পেশালি 5 মার্কের জন্য আসবে। আচ্ছা, এই যে টপিকগুলো বললাম, তোমার যে লিটারেচার, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আর কি তোমার প্যারাগ্রাফ রাইটিং, সেন্টেন্স মেকিং, তারপর হচ্ছে আরেকটা টপিক বলি, সেটা হচ্ছে তোমার ট্রান্সলেশন, অর্থাৎ ইংলিশ থেকে বাংলা বা বাংলা থেকে ইংলিশ, ঠিক আছে? ট্রান্সলেশন এই টপিকটা কিন্তু গুরুত্বপূর্ণ। আচ্ছা, এইবার কথা বলবো হচ্ছে বাংলা রিটেন পার্টের সাজেশন নিয়ে। বাংলা ক্ষেত্রে তুমি ফার্স্ট অফ অল পড়বা হচ্ছে উদ্দীপক দেওয়া থাকবে একটা, তোমার উদ্দীপক থেকে ক খ গ ঘ এরকম 4টা বা 5টা প্রশ্নের আনসার দিতে হবে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া এটা কি তোমার এইচএসসি সেই উদ্দীপকের মতো? না, এটা কিন্তু তোমার এইচএসসি উদ্দীপকের মতো নয়। তোমার যা চাই প্রশ্নই তোমাকে কিন্তু তাই আনসার দিতে হবে। তোমার হচ্ছে লেখা যাবে না যে উদ্দীপকের সাথে নিচে দেওয়া হলো বা এরকম আজারা কথা লেখা যাবে না, ঠিক আছে? অর্থাৎ তোমার যা চাই প্রশ্নই তোমাকে তাই তোমার 3 থেকে 4 লাইনের মধ্যে শেষ করবা, তোমার হচ্ছে টপিক অর্থাৎ কিওয়ার্ডগুলো যোগ করবা, ইনশাআল্লাহ তোমার হচ্ছে সম্পূর্ণ মার্ক দিবে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার সারাংশ, সারমর্ম বা ভাব সম্প্রসারণ। এই যে তিনটা থেকে, এই তিনটা থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ। তারপর দেখবো হচ্ছে মূল ভাব লেখো, অর্থাৎ তোমার যে গদ্য পদ্য নাটক উপন্যাস রয়েছে সেগুলোর মূল ভাব লেখো, ঠিক আছে? এটা কিন্তু আসতে পারে মূল ভাব লিখন। আচ্ছা, তারপর দেখবো হচ্ছে অনুচ্ছেদ লেখা, অর্থাৎ কোনো একটা সাম্প্রতিক কোনো একটা বিষয় দেবে যে এটা সম্পর্কে একটা অনুচ্ছেদ লেখো, সেটা 5 মার্কের জন্য আসতে পারে। আর আচ্ছা, তারপর দেখবো হচ্ছে ব্যাখ্যা, অর্থাৎ ব্যাখ্যা লিখন। এটা কেমন দেখো, তোমার যে গদ্য পদ্য নাটক উপন্যাস বা কোনো একটা কবিতার লাইন তুলে দিল, যে বললো বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমায় নত শির ওই শিকড় হিমাদ্রি, এই যে লাইনগুলোর ব্যাখ্যা করো, ঠিক আছে? এটা তোমার হচ্ছে 5 মার্কের জন্য আসতে পারে, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর হচ্ছে বাক্য গঠন, অর্থাৎ তোমাকে 5টা ওয়ার্ড দেবে, সেই 5টা ওয়ার্ড থেকে শব্দ থেকে 5টা মিনিংফুল সেন্টেন্স মেক করতে হবে। আচ্ছা, এইবার যে টপিকটা সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে, কারণ বাংলা ব্যাকরণ থেকে তোমাদের যে সিলেবাসে যে টপিকগুলো দেওয়া রয়েছে, যেমন সমাস, কারক, ঠিক আছে, এই যে টপিকগুলো, এই টপিকগুলো বানান, উচ্চারণ, এই টপিকগুলো একটু ভালো করে দেখে যাবা। এই টপিক থেকে কিভাবে দেখবা, দেখো তোমাকে দিল যে উপমান এবং উপমিত কর্মধারয় সমাসের মধ্যে পার্থক্য লেখো দুইটা উদাহরণ সহ, ঠিক আছে? তাহলে তুমি যদি না পড়ে যাও, জাস্ট বেসিকগুলো কনসেপ্ট ক্লিয়ার থাকলেই হবে। আচ্ছা, তোমাদের বাংলায় যে 20 মার্কের রিটেন আসবে, এখানে কিন্তু তোমার 5 মার্কে বা 10 মার্কের জন্য কিন্তু তোমার সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে বলতে পারে। সংক্ষিপ্ত প্রশ্ন বলতে তোমাকে ক, খ, গ, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 মার্ক করে, ঠিক আছে? যেমন তোমাকে দিল যে একটা সমাসের নাম দিল, বললো এটা কোন সমাস, ঠিক আছে? তেমনভাবে একটা কারক দিল বা বললো যে শেষের কবিতা এটা কি, ঠিক আছে? সো এইরকম করে সংক্ষিপ্ত প্রশ্ন মানে কি তোমার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে কিন্তু কোনো ধরনের তোমার অপশন থাকবে না, এটা কিন্তু গুরুত্বপূর্ণ।